সুধীজন, আমি আরেকটি গান আপনাদের সামনে গাওয়ার চেষ্টা করব। গানটি শুনে যদি কারো মনে ব্যথা লাগে, নিজ গুণে ক্ষমা করবেন। কেমন করে দিস রে পূজা তোর ঠাকুরের পায় মন, কেমন করে দিস রে পূজা তোর দেবতার পায়। বিপদকালে ডাকিস যখন, বিপদকালে ডাকিস যখন, ফিরে নাহি চায়। কেমন করে দিস রে পূজা তোর ঠাকুরের পায় মন, কেমন করে দিস রে পূজা তোর হরির পায়। কুকুর বিড়াল বাক্যহীনা যদি তোর খায়, তোর দুয়ারে বসে থাকে তোরি পাহারায়, ওহ মন তোরি পাহারায়। কুকুর বিড়াল বাক্যহীনা যদি তোর খায়, তোর দুয়ারে বসে থাকে তোরি পাহারায়, ওহ মন তোরি পাহারায়। বর্ষা শীতে চোর ডাকাতে ভোলা মন, মন রে আমার, বর্ষা শীতে চোর ডাকাতে তোকে নাহি ছেড়ে যায়। কেমন করে দিস রে পূজা তোর ঠাকুরের পায় মন, কেমন করে দিস রে পূজা তোর দেবতার পায়।
তোর দেবতা কিসে তুষ্ট দেখ না ভালো করে, লোক দেখানো পুজো থেকে আয় না রে তুই সরে, ওহ মন আয় না রে তুই সরে। তোর দেবতা কিসে তুষ্ট দেখ না ভালো করে, লোক দেখানো পুজো থেকে আয় না রে তুই সরে, ওহ মন আয় না রে তুই সরে। রঙিন বাতি গানে মাতি ভোলা মন, মন, মন রে আমার। রঙিন বাতি গানে মাতি সারলি রে তুই পুজোর দায়, কেমন করে দিস রে পুজো তোর ঠাকুরের পায়। ওহ মন, কেমন করে দিস রে পুজো তোর দেবতার পায়। শুদ্ধাচারে শুদ্ধ অর্ঘ্য দে না ভক্তি ভরে, তোর দেবতা করবে গ্রহণ তোরি আপন করে, ওহ মন তোরি আপন করে। শুদ্ধাচারে শুদ্ধ অর্ঘ্য দে না ভক্তি ভরে, তোর দেবতা করবে গ্রহণ তোরি আপন করে, ওহ মন তোরি আপন করে। গণেশ বলে ঠাকুর থাকতে ভোলা মন, মন, মন রে আমার। গণেশ বলে ঠাকুর থাকতে এ জগতে কিসের ভয়, কেমন করে দিস রে পূজা তোর ঠাকুরের পায়। মন, কেমন করে দিস রে পূজা তোর দেবতার পায়।
বিপদকালে ডাকিস যখন, বিপদকালে ডাকিস যতই, তোর দিকে না ফিরে চায়। কেমন করে দিস রে পূজা তোর দেবতার পায় মন, কেমন করে দিস রে পূজা তোর ঠাকুরের পায় মন, কেমন করে দিস রে পূজা তোর হরির পায়।